দেখেন আমি কোথায় এসে দুলতেছি, আর আমার পেছনে কি দারুণ view. Wow wow, what is this! আর এই চেয়ারে বসে দেখতে পাচ্ছেন কি ভিউ আমি দেখতেছি। I hope এটা আমাকে বাসায় নিয়ে চলে যাবে না। এই যায় নামাজে বসে পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তেছেন। এই ফ্রেমটা কিন্তু খুবই নাইস। এইখান থেকে হোটেলের ভিউটা আসে এইরকম। ইয়া বড় একটা মাউন্টেন রয়েছে। Wow, what a view! এখানে বসে ভিউটা এনজয় করতে পারবেন। স্রোতের তালে তালে দেখতেছেন কিভাবে এটা দুলতেছে। রুমের সামনে এই রকম একটা ভিউ। ওয়াও, এটা অ্যাকচুয়ালি 4-5 জন খাওয়া যাবে। আমরা এই ভিউটা দেখবো আর এখন খাবো। এখন আমরা রুম দেখবো। Get ready to be surprised. তো আমি আপনাদের বলেছিলাম হুনজার একটা বিশেষ রিসোর্টে চেক ইন করবো, যেই রিসোর্টটা হয়তো আমার পেছনে দেখে বুঝতে পারছেন এটা কি হতে পারে। এই রিসোর্টে ঢুকতে হয় আসলে এই দিক দিয়ে, পার্কিং এরিয়া সাইডে যেই দারুণ ব্রিজটা দেখতেছেন, এই রাস্তাটা কিন্তু চলে গেছে এই বিশাল আকৃতির পাহাড়ের ভেতর দিয়ে। এটাকে টানেল বানানো হয়েছে, পাকিস্তান চায়না যে করিডোর, এই করিডোর চলে গেছে। আমি অ্যাকচুয়ালি এখানে বেশিক্ষণ দাঁড়াইতে পারতেছি না, কারণ আজকে এখানে এত ঠান্ডা, ওয়েদারটা মেঘলা হয়ে গেছে, রীতিমতো কাঁপতেছি। আমি অ্যাজ সুন অ্যাজ পসিবল রিসেপশনে যাবো, চেক ইন করবো এবং রুমে ঢুকে যাবো। লাক্সাস হুনজার এন্ট্রান্সটা এরকম দেখতে। এখন আমরা এন্ট্রান্সের মধ্যে ঢুকে যাব। প্রথমে আপনার চোখে পড়বে ওদের সাইনবোর্ডটা। ডাইনিং এরিয়া থেকে এরকম দেখা যায়। ডাইনিং এরিয়াটা অ্যাকচুয়ালি রিসেপশনের পরে, রিসেপশনটা ওইখানে অবস্থিত, ওইখানে আপনাকে চেক ইন করতে হবে। ওই গেট দিয়ে আমি ঢুকেছি। ডাইনিং এরিয়া থেকে বের হতে হবে আসলে এই গেটটা দিয়ে, এবং এই গেটটা খুললেই ওয়াও, what a view! সোজা তাকালে আপনি এরকম ভিউ দেখতে পাবেন। আত্তাবাদ লেক, ডান সাইডে এরকম ভিউ, যেটার উপরে আছে ইয়া বড় একটা পাহাড়, আর বাম সাইড থেকে তো নাই বলি। ওয়াও, যেরকমটা দেখছেন এখানে বসা যায়, আর এর ঠিক পাশ দিয়েই একটা গেট চলে গেছে। সো আমি নিচে চলে যাব এই সিঁড়িটা দিয়ে এবং 515 রুমে ঢুকবো। এখন আমরা রুম দেখবো। Get ready to be surprised. আমাদের রুম নাম্বারটা 515, এবং আমরা যদি রুমে ঢুকি তাহলে এইরকমটা দেখাই। এবং অন্য কিছু দেখার আগে চলুন ভিউটা দেখা যাক। ওয়াও, আমরা রুমে বসে এরকম ভিউ পাবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। You will get everything from this room, every type of view. Like here's a big mountain, this one is a snow-capped mountain, this is the Attabad Lake, and this mountain looks like the Pasukon Mountains, like এটা একটু কোণের মতো দেখতে। তো এইটা আমাদের রুম থেকে ভিউ। আমি আপনাদের এখন দেখাবো, এটা খুলেও দেখাবো, তার আগে চলুন রুমটা দেখে আসা যাক। একটা চেয়ার আছে, চেয়ারের সাথে ছোট্ট একটা টেবিল টাইপের আছে, বাট ওখানে আপনি বসতেও পারবেন। আমাদের বেডটা এরকম, লাইক এক বেডে তো অ্যাটলিস্ট তিনজন আরামে ঘুমানো যাবে, বাট এটা দুইজনের বেড। আরও একটা বেড এখানে আমাদের রুমে আছে, যেটা দেখতে পাচ্ছেন এই সাইডে। আর দুইটা বেডের মাঝখানে আছে ইন্টারকম, আর এই সাইডে কিন্তু আছে মিরর। I guess এই মিররের পেছনে আছে ওয়াশরুম। এই সাইডে আমি দেখতে পাচ্ছি ক্যাবিনেট, এখানে একটা মিরর আছে, এখানে সম্ভবত আপনার ব্যাগ রাখতে পারেন এবং আপনার মেকআপ বক্সও রাখতে পারেন। আর এই মিররটার পাশে আছে একটা ডেস্ক, ডেস্কের সাথে আছে একটা চেয়ার, আর এই ডেস্কের উপরে আছে একটা টিভি, আর টিভির সামনে আছে আরো একটা সোফা। এই সোফাটা আসলে দেয়া আছে এখানে বসে এই ভিউটা উপভোগ করার জন্য। এখানকার বেড সাইড টেবিলটা দেখতে এরকম, বেডের সাইডে যে লাইট রাখা আছে এই লাইটটাও কিন্তু খুবই অসাধারণ। I guess এটা রুম হিটার। এখানে ওরা কমপ্লিমেন্টারি সার্ভিস হিসেবে দিচ্ছে 4 বোতল পানি, তাছাড়া ওরা কফি খাওয়ার জন্য দুটা মগ দিছে এবং এখানে নেসক্যাফে আছে, টাপাল টি আছে, গ্রিন টি আছে, আর এগুলো খাওয়ার জন্য ওরা সুগারও প্রোভাইড করছে। খুবই ভালো লাগার বিষয় যেটা, এখানে একটা ওয়াটার হিটার আছে। ওয়াটার হিটারটা খুবই ইম্পর্ট্যান্ট। লিটারালি বাইরে ঠান্ডায় কাঁপতেছিলাম, আমাদের গরম পানি খাওয়া সবসময় খুবই জরুরি এখানে। এদের ক্যাবিনেটটা যদি দেখাই তাহলে ক্যাবিনেটটা বেশ বড় এবং বাইরে থেকে দেখতে এরকম। এছাড়া আপনাকে দেওয়া হবে 2 জোড়া স্যান্ডেল, যেটার মধ্যে এটা এক জোড়া। ওয়াশরুমটা খুললে এরকম একটা ভাইব পাবেন ফার্স্টেই, যেটা আমার কাছে মনে হচ্ছে ওয়াশরুমটা বেশ নিট অ্যান্ড ক্লিন। এই ওয়াশরুমে একটা সুন্দর মিরর আছে এবং মিররের নিচে আছে একটা সিঙ্ক। সিঙ্কের পাশে আপনি দেখতে পাবেন হ্যান্ড ওয়াশ এবং body lotion, vanity kit, shower cap, comb, shaving kit, dental kit এবং সুইমিং কিট। আপনি গোসল করে এই হ্যান্ড ড্রায়ারটা দিয়ে আপনার চুল শুকায় নিতে পারবেন। সাইডে আছে একটা ইন্টারকম কমোড, যেটাতে স্যানিটাইজড ট্যাগ দেওয়া আছে, that means এটা ক্লিন করা আছে। তো এই সাইড থেকে ওয়াশরুমটা যদি একবার দেখতে চাই তাহলে এটা এমন দেখায়। যেটা আপনাদের পরে দেখাতে চেয়েছিলাম সেটা হলো এখানে আমাদের সামনে যে মিররটা আছে, মিররটা খুলে আপনাদের ভিউটা দেখাবো। রুমের সামনে এই রকম একটা ভিউ, ওয়াও! আমাদের বারান্দায় বসে আমরা দেখতে পাবো এত বড় মাউন্টেন, মাউন্টেনের পাদদেশে অবস্থিত এই হোটেলটার সামনে আত্তাবাদ লেক এবং লেকটার পুরো ভিউটা আমাদের বারান্দা থেকে এই রকম দেখা যাবে। ওয়াও! এর থেকে বেশি আর ওদের কাছে কি আশা করা যায় বলেন। সো গাইস, আমরা হোটেলে চেক ইন করলাম, আপনাদের রুমটা দেখালাম। চেক ইন করার পরে আমরা খাবার অর্ডার করছিলাম। ওরা অ্যাকচুয়ালি এত দারুণভাবে খাবারটা দিয়ে গেল রুমে, এটা যদি দেখাতে পারতাম আসলে খুবই ভালো লাগতো, কিন্তু আনফর্চুনেটলি দেখাতে পারি নাই। কিন্তু খাবারটা আপনাদের দেখাবো। লাক্সাস হুনজাতে বেশ দারুণভাবে খাবার সার্ভ করা হয়। ওরা এই বক্সটাতে খাবার নিয়ে আসে যাতে খাবার কোনোভাবে ঠান্ডা না হয়ে যায়। তো এই বক্সে খাবার নিয়ে আসছে এবং আমাদের এই টেবিলে খাবার সার্ভ করছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি চিপস দিছে, যেটা আমরা অর্ডার করি নাই, ওরা কমপ্লিমেন্টারি হিসেবেই দিয়ে দিছে। এছাড়া ওরা আমাদের নান দিছে, যেটা আমরা অর্ডার করছিলাম। দুইজনের জন্য দুইটা নান আমরা অর্ডার করছিলাম। এটা হলো মাটন কড়াই স্পেশাল, যেটা I hope খুবই টেস্টি হবে। এছাড়া আমরা একটা স্যুপ অর্ডার করছিলাম, যে স্যুপটা চিকেন কর্ন স্যুপ, দেখে মনে হচ্ছে ভালোই হবে। যেরকমটা দেখতে পাচ্ছেন এই টেবিলে কিন্তু খাবার আটতেছে না। তো উনি বলল যে এই টেবিলটা টু স্মল, আমি আপনাদের জন্য আর একটা টেবিল নিয়ে আসবো। তো উনি একটা টেবিল আনতে গেছে, বড় একটা টেবিল এনে দিয়েছে এবং এখানে আমাদের খাবারগুলো সার্ভ করছে। তো এটা হচ্ছে half mutton karahi. I don't know আমরা এটা কিভাবে শেষ করব, অনেক মাটন আছে এবং কড়াইটা বেশ বড়, দুইজনের জন্য মোর দেন এনাফ। এটা অ্যাকচুয়ালি 4-5 জন খাওয়া যাবে।
Welcome to a new morning. Luxus রিসোর্টের একেবারে ফ্রন্ট থেকে আত্তাবাদ লেকের ভিউটা কেমন দেখায় এটাই আপনাদের এখন দেখাবো। এইখানে যেরকম দেখতে পাচ্ছেন স্নো কাভার্ড মাউন্টেন আমরা দেখেছিলাম, এটার উপরে মেঘ এসে রীতিমতো জমে গেছে। আর এদিকে যদি দেখি, ওয়াও, এই পাহাড়টা কিন্তু প্রায় অনেকটা ঢেকে গেছে মেঘে। যদিও এই সামনের কোন শেপের পাহাড়টা এখনো স্নো থেকে বেঁচে আছে। আর এই সাইডে পুরোটাই দেখা যাচ্ছে, মানে পুরো এজটা পাহাড়ের মেঘে ঢেকে আছে। এই সাইডের লেকের ভিউটা এরকম। আমি এইদিকে আরো সামনে যাব এবং আপনাদের দেখাবো এখান থেকে লেক ভিউটা কেমন। আর লেকের সামনে দাঁড়িয়ে এই রিসোর্টের ভিউটা আপনি এরকম দেখতে পাবেন। আর এই রুমগুলোর পেছনে রয়েছে এরকম বড় পাহাড়। ওয়াও! এটা হলো রিসেপশন এরিয়া একেবারে উপরে, আর এই সাইডের ডাইনিং এরিয়া। আজকে আমাদের লাক্সাস রিসোর্টে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে। আমরা এদিকে একটু ঘোরাফেরা করে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের দিকে চলে যাব। যদি সামনের দিকে আগাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে একটা দারুণ ফ্রেম করা আছে, যেটা একটা দরজা অর্ধ খোলা অবস্থায় আছে। আর এখানে লেখা আছে when God closes one door he opens another. এখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন, পেছনে এরকম দারুণ ভিউ পাবেন। হোটেলের এই সাইডে কিন্তু একেবারে ফ্রন্টে কিছু রুম আছে, ওইখানে একটা দারুণ জায়গা আছে ছবি তোলার জন্য, ওইখানে বসে ছবি তুলতে পারবেন। এইদিকে অনেক ফ্রেম করা আছে যেখানে দাঁড়িয়ে আপনি ছবি তুলবেন, এবং ওখানে I love Hunza লেখা আছে। আমরা এখন ওখানে যাব এবং দেখব ওখান থেকে ভিউটা কেমন পাওয়া যায়। যেরকমটা দেখছেন আমি অলমোস্ট সামনের দিকে চলে আসছি। এই দিকের গেলে লেকের আরও নিকটে যাওয়া যায়, বাট প্রথমে আমি এদিকে যাব। এখানে এসে আমার চোখে পড়ছে সব ডি হুনজা, যেখানে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট রাখা আছে দেখা যাচ্ছে। ওই সাইডে যে দোকানটা এখনো সম্ভবত খুলে নাই, ওই দোকানটা মেয়েদের অর্নামেন্টস এবং বিভিন্ন ধরনের শোপিস রাখা আছে। এইখানে ঢুকলে দেখা যাচ্ছে এখানে কিডসদের খুব দারুণ আর বেশ বড়সড় একটা প্লে গ্রাউন্ড আছে। তো বাচ্চাদের খেলাধুলার জায়গার সামনে দাঁড়ায় আমি এই বড় মাউন্টেনের দিকে তাকাইলে এই রকম একটা ভিউ পাওয়া যায়, যেখানে লেখা আছে I love Hunza এবং এর পেছনে ইয়া বড় একটা মাউন্টেন রয়েছে। ওয়াও! আর এই লেখাটার পরে আপনি একটা ফ্রেম দেখবেন, এই ফ্রেমটা কিন্তু খুবই নাইস। এখানে দাঁড়িয়ে কিংবা বসে দারুণ ছবি তুলতে পারবেন। ওয়াও! এটা হলো আত্তাবাদ লেক। এর পরে যদি আপনি যাইতে থাকেন পাবেন পাশুগঞ্জ, এবং একেবারে এই রাস্তা ধরে চলে গেলে আপনি চলে যাবেন পাকিস্তান চায়না বর্ডারে খুনজেরা পাস। আমরা এই ফ্রেমটা দেখলাম, এই ফ্রেমটার পাশে বিভিন্ন ধরনের ফ্রেম করা আছে। আপনি এখানে দারুণ দারুণ ছবি তুলতে পারবেন, এখানে দাঁড়ায় ছবি তুলতে পারবেন, এখানে ইভেন বসে ছবি তুলতে পারবেন, এবং এখানে বসে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য কিংবা চা কফি খাওয়ার জন্য জায়গা করা আছে। এখানে পুরো জায়গাটা যদি দেখি তাহলে এইখান থেকে হোটেলের ভিউটা আসে এরকম, যেটা খুবই অসাধারণ। আর রুমগুলোর নিচে আসলে বিভিন্ন শপ রয়েছে।
আর এই যে লন টাইপের জায়গা, এই জায়গাটাই বাচ্চাদের জন্য খেলাধুলার জায়গা করা আছে এবং বড়রা এখানে বসে দারুণ একটা সময় অতিবাহিত করতে পারবেন। শীতের প্রিপারেশন না নিয়ে আসেন তাহলে কিন্তু আপনি এই ভিউটা মিস করবেন। লাইক আমি যে প্রিপারেশনটা নিয়ে আসছি, গ্লোভস টোভস সব পরে আসছি, আমার কাছে কিন্তু ঠান্ডা কিছু মনে হচ্ছে না। চশমাটা রুমে রেখে আসছি, যার কারণে চোখে বাতাস লাগতেছে। তাছাড়া আমি খুবই মজা পাচ্ছি এই ভিউটাই। বাট আপনি যদি এখানে শীতের প্রিপারেশন না নিয়ে আসেন তাহলে এই ভিউ সব কিছু কিন্তু মলিন হয়ে যাবে, কারণ I don't think আপনি এখানে সার্ভাইভ করতে পারবেন। এখানে I guess এখন -5-6 ডিগ্রি সেলসিয়াস চলতেছে। তো লাক্সাস হোটেল কিন্তু দারুণ একটা ব্যাপার আছে। আমার পেছনে যে ভিউটা দেখতে পাচ্ছেন, একেবারে এই ভিউটার সামনে রেখে যদি আপনি নামাজ পড়তে পারেন তাহলে কেমন হয়। ইন্টারেস্টিং ব্যাপার হলো এই ব্যবস্থাটাও এখানে করা আছে। এইটা কিন্তু একটা বড় পাথর এবং এই পাথরের উপরে আছে একটা জায়নামাজ। Can you believe আপনি এই জায়নামাজে বসে পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তেছেন, আর আপনার সামনে রয়েছে এই রকম ভিউ। মাশাআল্লাহ। এইখানে একটা বোটের মতো ফ্রেম আছে যেখানে বসে আপনি ছবি তুলতে পারবেন। I would like to go there but I don't know what's the way, let me find out. এইখানেও একটা ফ্রেম আছে, ফ্রেমটাকে দেখে আপনি বলেন তো এই ফ্রেমটা কিসের মতো দেখায়? এই প্রশ্নটা আপনার কাছে রাখতেছি, যদি আপনি পারেন তাহলে কমেন্ট বক্সে লেখেন। এখানে দুইটা রাস্তা আছে, এই রাস্তাটা আপনাকে নিয়ে যাবে বোটের ওখানে, আর এই রাস্তাটা নিয়ে যাবে ওইখানে। এইখানে একটা দোলনা আছে, এটাতে বসা ট্রাই করা যেতে পারে। ওয়াও, দেখেন আমি কোথায় এসে দুলতেছি আর আমার পেছনে কি দারুণ ভিউ। ওয়াও, মাশাআল্লাহ, জাস্ট ভিউটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও। এইখানে বসার জায়গা আছে, আপনি এখানে বসতে পারবেন। আপনার পেছনে থাকবে এই বড় পাহাড়টা। ওয়েল, এখানে বসলে আপনি এই রকম একটা ভিউ পাবেন। ওয়েট ওয়েট ওয়েট, এখনো কিন্তু অবাক হওয়ার ব্যাপার স্যাপারগুলো শেষ হয় নাই। এইখানে আরো দারুণ জায়গা আছে। Wow wow, what is this? এইখানে বসে ইভেন আপনি এই ভিউটার সাথে রেখে ছবি তুলতে পারবেন। মাশাআল্লাহ। এইখানে আরো একটা চেয়ার রয়েছে, যে চেয়ারে বসে মাউন্টেন ভিউ থেকে শুরু করে snow cap mountain, snow covered mountain এবং যে মাউন্টেনে মেঘ এসে একেবারে মিলেমিশে একাকার হয়ে গেছে সেই মাউন্টেনের ভিউটা পাবেন। তো এই চেয়ারটা আমি বসলাম, আর এই চেয়ারে বসে দেখতে পাচ্ছেন কি ভিউ আমি দেখতেছি এই সাইডে, আর আমার ঠিক সামনেই রয়েছে এই ভিউটা। Oh my goodness, can you believe this? Wow. আমরা খুব ইন্টারেস্টিং একটা জায়গা দেখব। তো একটা পারফেক্ট ভেকেশনকে কিভাবে সাজাইতে হয় সব কিছুই লাক্সাস হোটেলে আসলে আপনি দেখতে পাবেন, কারণ আপনার বেবি এখানে দোল খাবে আর আপনি হয়তোবা এখানে বসে ভিউটা এনজয় করতে পারবেন। ওয়াও, লাইক এতক্ষণ আমরা বসে বসে দেখছিলাম, এখন আপনি চাইলে এখানে শুয়ে শুয়েও দেখতে পারেন। সামারে it will enjoy more because ঠান্ডা হাওয়াটা থাকবে না। আমরা এখন আত্তাবাদ লেকের একেবারে নিকটে চলে আসছি এবং আমি এখন নামতেছি এই জায়গাটাতে।
I hope এটা আমাকে বাসায় নিয়ে চলে যাবে না। দেখেন আত্তাবাদ লেকের পানির কত কাছে আমি চলে আসছি এবং একেবারে পানির উপরে বসেই এই ভিউটা উপভোগ করতেছি। মাশাআল্লাহ, আল্লাহ তাআলাকে অনেক ধন্যবাদ যে আমার এই রকম সৌভাগ্য হয়েছে, এত দারুণ একটা ভিউ এই লেকের পানির এত কাছে বসে আমি উপভোগ করতে পারতেছি। এই জায়গাটা আসলে এতটাই সুন্দর যে আপনাদের এই ফিলটা বোঝানো খুবই টাফ, বাট আমি একটু চেষ্টা করতেছি। এই কাঠামোটা কিন্তু লোহার এবং পানির উপরে ভেসে আছে। স্রোতের তালে তালে দেখতেছেন কিভাবে এটা দুলতেছে, অনবরত দুলতে থাকে। তো চলুন এবার একটু এই সাইডে যাওয়া যাক এবং দেখা যাক এখানে আসলে কি। তো এখানে আসলে লেখা আছে আল কোরআনের 4 নম্বর সূরার আয়াত 147 নম্বর, এবং এটা আসলে একটা সেজদা দেওয়ারই প্রতীক। কিন্তু আপনি যদি দেখেন এই সেজদাটা অ্যাকচুয়ালি আমরা যেভাবে দিই সেরকম কিন্তু না, মানে সুন্নি মুসলমান আমরা যেভাবে দিই সেরকম কিন্তু না। পাথর দিয়ে বানানো এই মূর্তিটা আসলেই খুবই দারুণ এবং এই মূর্তিটা দ্বারা বোঝানো হচ্ছে আমাদের আল্লাহ তাআলার বিশালত্বের কাছে ও আল্লাহ তাআলার অসীম রহমতের কাছে আত্মসমর্পণ। যেরকমটা দেখতে পাচ্ছেন এখানে হাত দুটি উপরের দিকে উঁচু করে রাখা আছে, মাথাটা সেজদা অবস্থায় রাখা আছে এবং এইটা আসলে একটা প্রতীকী কাঠামো যেটা দ্বারা বোঝানো হয় যে কি তোমাকে বিচলিত করে। যদি তুমি থাকো আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ এবং এটাই বিশ্বাস করো যে আল্লাহ তাআলার নির্দেশের সবকিছু হয়ে থাকে এবং এই মহান আল্লাহ তাআলার প্রতি তুমি বিশ্বাস স্থাপন করো। তো আসলে এইখানে যে পরিবেশটা আসে চারপাশে, এই প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে আপনি আসলে আল্লাহ তাআলার অশেষ রহমতের প্রতি কৃতজ্ঞ না হয়ে কোনো উপায়ই থাকবে না। আপনার মন থেকে এমনি চলে আসবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমরা এখন রেস্টুরেন্টে আসলাম। এইটা হলো ওদের রেস্টুরেন্ট, যেখানে ব্রেকফাস্ট, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট বা লাঞ্চ ডিনার এগুলো হয়ে থাকে। এদিকে কিচেন, এখানে লাইভ এগ স্টেশন আছে। আর এখান থেকে আতাবাদ লেকের এই দারুণ ভিউটা কিন্তু পাবেন আপনি ব্রেকফাস্ট করতে করতে। তো আমি আর সিফাত ব্রেকফাস্ট করার জন্য রেস্টুরেন্টে চলে আসছি। আমরা খাবারও নিয়ে আসছি। Let's see আমাদের ব্রেকফাস্টে আমরা কি কি খাবার এখানে পেলাম। এখানে চানা আছে, পরোটা আছে। এই হালুয়াটা কিন্তু একেবারে গরম, লাইক আমি ধোয়া ওঠা হালুয়া দেখে নিয়ে আসছি এবং কালারটা খুবই দারুণ লাগছে আমার কাছে। এছাড়া এখানে আছে চিকেন সসেস, কিছু ড্রাই ফ্রুটস, ডিম আমরা একজনের জন্য একটা করে দিতে বলছিলাম, বুঝতে পারে নাই, একজনের জন্য দুইটা করে দিছে। এছাড়া আছে লাচ্ছি এবং আছে ব্রেড, আছে চিকেন, আর এগুলো সব কিছুর সাথে যেটা আছে সেটা হলো এই দারুণ ভিউ। দেখেন কি অ্যামেজিং একটা জায়গায় রেস্টুরেন্ট অবস্থিত এবং এখান থেকে আমরা এই ভিউটা দেখব আর এখন খাবো। আমার মতে এখানে আপনার কাছ থেকে টাকা নিবে ওরা, like it's a bit expensive resort in Hunza, but আপনি খুবই দারুণ সার্ভিস পাবেন, ফুডের কোয়ালিটি খুবই দারুণ, ওদের ওয়েল বিহেভ স্টাফ আছে যারা খুবই পোলাইট এবং আপনি যখন যা চাইবেন তাই পাবেন। আমার এক্সপিরিয়েন্স এখানে এরকম যে এইখানে আমি অভিভূত এদের আতিথেয়তায়। তো লাক্সাস হোটেল থেকে আমরা বিদায় নিচ্ছি এখন। ব্রেকফাস্ট করে আসলাম, করে এসে হোটেলে সব গুছাই টুছাই নিয়ে এখন আমরা বের হচ্ছি। আমরা আজকে যাব খঞ্জেরা পাস, যেখানে পাকিস্তান এবং চায়না বর্ডার অবস্থিত।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার নেক্সট ব্লগে আপনাদের নিয়ে যাব পাকিস্তান এবং চায়নার বর্ডার খুঞ্জেরাব পাসে, যেখানে দেখবো আমার পাকিস্তান ট্যুরের সম্পূর্ণ ভিন্ন একটা রূপ, যেখানে চারপাশে থাকবে স্নোতে পরিপূর্ণ। বুঝতেই পারছেন নেক্সট ব্লগটা হতে যাচ্ছে বেশ অন্যরকম একটা ব্লগ, আর সেটা মিস করতে না চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ব্লগটা পাবলিশ হওয়ার সাথে সাথে আপডেট পেতে চাইলে বেল বাটনটাও চেপে রাখতে পারেন। তো দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।